Hey guys, আসসালামু আলাইকুম। My name is Yusuf Mia. তো ইউসুফ মিয়া একটা শপিং মল খুলেছে, তো আপনারা দেখতে পারছেন কত হাইফাই ভাবে। তো এখন এই জায়গায় <clears throat> এই জায়গায় ভাইয়াটার সাথে আমি কিছু কথা বলবো। তো ভাইয়া, আপনাদের মালিক কোথায়?
হুম।
আপনাদের মালিক কোথায় ভাই?
মালিক, তুমি ঘাটটা একটু পশ্চিম দিকে ঘোরাও, তাইলে দেখতে পারবে।
এই যে আমাদের কোটিপতি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবার দোয়ায় ভালো রাখবেন।
আপনার আপনার দোকানটা তো অনেক মানে ভাইরাল হয়ে গেছে গা।
তাই যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমরাও দোয়া করি আপনার দোকানে মানে একজন কাস্টমার আসছে, সুন্দরভাবে ওনার মানে কাজটা করে মানে জামা কাপড়টা রেডি করে আরেক কাস্টমার আসা পড়ে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
দেখা যাক এরকম সবসময় আসবে। তো দেখেন ইউসুফ ভাইয়ের কতগুলা সৌদি আরবের যত দামি দামি আতর আছে এগুলো সব, তো না এটা ক্যাশ। তো দেখেন আপনারা যত ভালো ভালো কাপড় এগুলো সব ভালো, এই যে এগুলো সব ভালো। আপনারা একবার আসবেন, কাপড় না কিনলেও একবার এসে চা নাস্তা খেয়ে যাবেন। তো দেখেন এই যে কত আইটেমের কাপড়। তো ভাই আপনি কিরকম আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো এই কাপড়গুলো কোন জায়গা থেকে আনা হয়? এটা আপনি এই কাপড়গুলো সব কোন জায়গা থেকে আনেন ভাইয়া?
এখানে বিভিন্ন কান্ট্রির কাপড় আছে, ইন্ডিয়ান আছে, থাইল্যান্ড আছে, জাপান আছে, কোরিয়া আছে, বাংলাদেশ আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ও হ্যাঁ হ্যাঁ,
মানে পোশাক শিল্পে যে সমস্ত উন্নত দেশ আছে প্রত্যেকটা দেশের কাপড়ই আমাদের এখানে।
হুম হুম, ও আচ্ছা ঠিক আছে। তো মানে এই শপিং মলটা মানে সবাই একটু বড় লোকের। দেখেন ওনার হাতেও একটা গোল্ডেন ঘড়ি, ওনার সাথে একটা গোল্ডেন মাইক, এটা মনে হয় দুবাই থেকে আসছে। তো ভাই আপনাদের দোকানের কার্ডটা একটু দেখান।
এই যে কাউন্টার, কাউন্টারের সামনেই আমাদের কার্ড।
ও আচ্ছা, এই যে ইউসুফ ভাই আমাদের বের করে দিচ্ছে। এই যে এই জায়গায় আল ইসলাম লেখা আছে। তো আপনার নাম্বারটা দেখে নেন, যে নাম্বারটা দেখে নেন। এই মার্কেটে সবাই আসবেন, একবার না হলে চেয়ে শপিং মল করে যাবেন, শপিং করে যাবেন, শপিং মল। তো এই জায়গায় অনেক রকমের বুতাম দেখতে পারতেছেন, এগুলো সব দুবাই থেকে আনা হয়েছে। দেখেন আপনারা, এগুলো মনে হয় দুবাই থেকে না, শুধু এক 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 দেশের থেকে।
চায়না আছে, থাইল্যান্ড আছে।
এই যে চায়না আছে, থাইল্যান্ড আছে। এ মনে করেন এটা একটা দেখাইছে না, ভিতরে ওনাদের কাছে আরো অনেকগুলো আছে। হ্যাঁ, তো আল ইসলাম দোকানে সব থেকে বিখ্যাত পাকিস্তানি কাপড়, এগুলো সব আপনার দামি। আপনারা একবার আসেন, আইসে একটু হাতায় দেখেন, আপনাদের মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। ওই যে এখন বাচ্চারা বলে না যে স্লাইম স্লাইম, এই যে ওরকম একদম তুলতুলে। যে আপনারা দেখেন এগুলো সব পাকিস্তানি, মানে ওনার যে এত কষ্ট করে আপনাদের জন্য জামা কাপড়গুলো যে নিয়ে আসে, আপনারা তো কেউই আসেন না, কিন্তু এগুলা বলেন এগুলো আনতে কত টাকা লাগছে। ওনার তো নিজস্ব প্লেন আছে, প্লেন দিয়ে যায়। এই যে উনি হাসতেছে মুচকি হাসি। তো ওনার কাছে বুতাম আছে, আপনারা দেখেন কালার পাকিস্তানি, পাকিস্তানি কাপড় এত ভালো হয়। এই যে দেখেন এত নরম লাগতেছে, এই যে এই সাইডটা অনেক নরম। তো এগুলো সব ইন্ডিয়ান কাপড় দেখেন। আবার এই যে এক্সকিউজ আছে, সিসি ক্যামেরা আছে, আবার টিভি আছে দেখেন না। এগুলো সব ইন্ডিয়ার কাপড়। এগুলা দেখা মনে হয় অনেক ভালো, আপনারা তো এসে একবার হাতানো নাই। এটা সুতি, আবার লিনেন আছে অনেকগুলা। আর মানে যে বলে না শাহেক, শায়েক, শায়েক, শায়েকদের জন্য যে এগুলা সাদাগুলো আছে, ওনারা তো সাদা বেশি পরে। হ্যাঁ, থাই জাপান চিকেন কাপড়, এই যে এটার নাম হলো গিয়ে। তো দেখতেই পারছেন একটা মনিটর আছে। তো এখন ওনার কাছে দেখেন একটা একটা ল্যাপটপ আছে, টেলিফোন আছে, আরো দুইটা আছে, মানে কাস্টমার দেখা দিয়া দিচ্ছে কাস্টমারদের। এরকম দেখেন কত কত এই যে তসবি আছে, এরকম অনেক অনেক আতর আছে। এই যে এগুলা, এই যে এগুলা, এগুলা সৌদি আরবের আতর, দুবাইয়ের আতর আছে, মানে বিভিন্ন রকমের দেশের কাপড়গুলো আছে। তো আপনাদের নিশ্চয়ই এই ভিডিওটা দেখা অনেক ভালো লাগছে, আপনারা আসবেন ইনশাল্লাহ। এই বেশি বেশি শেয়ার এবং লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সব আমাদের ফলো করবেন, ফলো করবেন। তো আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো আপনারা আসবেন এই মার্কেটটাতে। তো আজকের মতো আসসালামু আলাইকুম।